আমার খুব ইচ্ছা যে আমি একটা অনাথ আশ্রমে গিয়ে তাদের সাথে, বাচ্চাদের সাথে সময় কাটাতে। এই ইচ্ছাটা যাতে খুব তাড়াতাড়ি পূরণ হয়, তোমরা আশীর্বাদ করো।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলেবেলাতে পারিনি এ পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ভালো লাগলো, খুব শান্তি লাগলো।
এরকম আর ভাষা নেই।
বলার ভাষা নেই।
এরকম আর কিছু কাজ করতে চাও?
একদম। আমার খুব ইচ্ছা যে আমি একটা অনাথ আশ্রমে গিয়ে তাদের সাথে, বাচ্চাদের সাথে সময় কাটাতে। এই ইচ্ছাটা যাতে খুব তাড়াতাড়ি পূরণ হয়, তোমরা আশীর্বাদ করো।
আনন্দ পেয়েছো?
ও অভাবে ছিল যে এতদিন কান্না যে ও আজ কাছে পাওয়াতে।